বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বহুল কাঙ্ক্ষিত নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল গত ৬ অক্টোবর। সভাপতি নির্বাচিত হয়ে প্রথমবার পূর্ণমেয়াদে বিসিবির দায়িত্ব নিয়েছেন আমিনুল ইসলাম বুলবুল। এছাড়া সহ-সভাপতি হিসেবে ফারুক আহমেদ এবং সাখাওয়াত হোসেন নির্বাচিত হয়েছিলেন। ইতিমধ্যে নতুন কমিটি একটি সভা করেছে। দ্বিতীয় সভায় থাকছে গত বিপিএল এর ফিক্সিং ও আসন্ন আসর নিয়ে আলোচনা। বিসিবির পরিচালনা পর্ষদ জাতীয় ক্রীড়া পরিষদ কর্তৃক মনোনীত একজন সহ সব মিলিয়ে পরিচালক ২৪ জন। তাদের নিয়ে নতুন কমিটির দ্বিতীয় সভা হতে যাচ্ছে আগামী রোববার দুপুর ৩টা থেকে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের বিসিবির কার্যালয়ে এই সভা অনুষ্ঠিত হবে। সেখানে কি কি আলোচনা থাকছে তা জানা গেছে। এবারের বোর্ড সভায় আলোচনার বড় বিষয় আসন্ন বিপিএল আয়োজন। কবে কিভাবে শুরু হবে বিপিএল সে বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে আসন্ন সভায়। এছাড়া টেস্ট অধিনায়কত্ব নিয়েও ঘোষণা আসবে। শ্রীলঙ্কায় গত জুনে ফরম্যাটটিতে সবশেষ ম্যাচ খেলেছিল বাংলাদেশ। সিরিজ শেষে আচমকা টেস্টের অধিনায়কত্ব ছাড়েন নাজমুল হোসেন শান্ত। এরপর থেকে ফরম্যাটটিতে আর খেলা ছিল না, ফলে নতুন অধিনায়কও ঘোষণা করা হয়নি।